যারা জানে না, কেন জানে না? কারণ আমাদের বিজনেসটা এখন কোনো না কোনো জায়গায় ওই অফিস, ওই চারটে দেয়ালের মধ্যে বন্দি হয়ে গেছে বলে তাই। রিয়েলি বলছি, কারণ এখন ফিল্ড ওয়ার্কটা খুব কম হয় বলে তাই, কারণ এখন স্ট্রেঞ্জার মিট কম হচ্ছে বলে তাই। শুধুমাত্র স্ট্রেঞ্জার মিট হচ্ছে বা ফেসবুক কথা কমিউনিকেশন করে জাস্ট নাম্বারটা তুলে ইনভাইটিং করে একটা অচেনা মানুষকে সাবজেক্টে আনা, প্ল্যানটা দেখানো, যদি এইটাই কাজ হতো তাহলে আজকের দিনে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এই সহজ কাজটা করতে পারতো। হ্যালো, ওই লোকটার সাথে কথা হচ্ছিল, লোকটা বলছে আমরা মার্কেটে গিয়ে কথাবার্তা বলে লোকের সাথে 500 টাকা মুভ করি, 700 টাকা মুভ করি, 1500 টাকার সেলস করি বলছিল। বলছে আমরা 1000, 1500, 500, 700 টাকা মুভ করি। আর তোমাদের একটা ইয়ং ছেলে, বাচ্চা কাচ্চা, আমাদের বয়স্ক লোক, বাবার থেকে বড়, প্রায় 45-46 বছর বয়স, বলছে তোমাদের ওখানে সব বাচ্চা বাচ্চা ইয়ং ইয়ং ছেলেমেয়েরা গিয়ে মার্কেটে গিয়ে 18-20 হাজার টাকা তুলছে, সারা দম আছে। হ্যালো, দম আছে। সব থেকে বেশি দম যদি থাকে এই 18 বছর, 20 বছর, 22 বছর ছেলে মেয়েদের মধ্যে সব থেকে বেশি যদি কোনো দম থাকে, আর সেই দমটা যদি তৈরি করেছে because of smart value, yes or no? এটা ফার্স্ট, এটা ফার্স্ট। আর সেকেন্ড, আমরাও চাইলে এই বয়সে সাকসেসফুল হতে পারি, এই চিন্তা ভাবনা যদি কেউ তৈরি করেছে সেটা বিকাশ দা, বিশ্বজিৎ দা। হ্যালো, yes or no? এই চিন্তা ভাবনা, এইটা দরকার, এটা দরকার, এই এনার্জি দরকার, এক্সাইটমেন্ট দরকার। হ্যালো, yes or no? কম টাইমে, হ্যালো, সাবজেক্টটা এত ইজি, এত সহজে মানুষের কাছে পৌঁছানো যায়, আর কম টাইমের মধ্যে, কম টাইম। এই লোকটা বলছিল, বলছে বাইরের মার্কেটে দাঁড়িয়ে যে কোনো কোম্পানি, যে কোনো ইন্ডাস্ট্রি থেকে একটা ছেলেকে একটা মেয়েকে গ্রোথ করতে গেলে মিনিমাম 5-7 বছর দিতে হবে, মিনিমাম 5-7 বছর দিতে হবে। আমরা প্রত্যেকে জানি যে গ্র্যাজুয়েশন করলাম মানেই 20,000 টাকা চাকরি না, বিএসসি কমপ্লিট করলাম মানেই, আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, ইন্টারভিউতে বলছিল, মানে কথাটা দেখে না আমারই তখন ভাবলাম সত্যি আমরা কি, বলে যে সায়েন্স কারা নেয়, কারা সায়েন্স নেয়? হ্যাঁ না, সায়েন্স তারাই নেয় যারা বোঝে যে আমি বেশি বুঝি, তারা সায়েন্স নেয়। কি ঠিক বলছি না ভুল বলছি?
Yes.
সায়েন্সের পরে তারপরে কি আছে, তারপরে এটা করবে ওটা করবে, বিএসসি করবে, এমএসসি করবে, হ্যাঁ, বা কিছু একটা করবে, তারপরে মাস্টার্স করবে, তারপরে পিএইচডি করবে। ঠিক বলছি না ভুল বলছি? ইঞ্জিনিয়ারিং কারা নেয়? যারা ইঞ্জিনিয়ার হতে চায় পরবর্তীকালে তারা ইঞ্জিনিয়ার হয়। ঠিক বলছি না ভুল বলছি? কমার্স কারা নেয়? কমার্স যারা জানে যে আমি বড় হয়ে লাইফে কিছু করতে চাই, ব্যবসায়িক দিকে যেতে চাই, কোনো ইনকাম করতে চাই, এক্সট্রা ইনকাম করতে চাই, তারা কমার্স নিয়ে পড়ে। তারা প্রথমে কমার্স করবে, তারপরে বিএসসি, তারপরে বিকম করবে, তারপরে এমকম করবে, তারপরে কোনো স্পেশাল কোনো সাবজেক্ট নিয়ে পিএইচডি করবে, এমফিল করবে, কোনো সাবজেক্ট নিয়ে পিএইচডি করবে। আর্টস নিয়ে কারা পড়াশোনা করে? যারা আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলি থেকে আর্টস নিয়ে পড়াশোনা করে।
হ্যালো, ঠিক বলছি না ভুল বলছি? আর্টস নিয়ে পড়াশোনা করি কেন? কারণ আমরা লাইফে চাই বড় হতে। যদি সত্যিকারের পড়াশোনা করছি, আর্টস নিয়ে পড়ছি কেন? লাইফে আমি একটা সাবজেক্ট নিয়ে স্পেশাল হবো, সেই সাবজেক্টের উপর মাস্টার্স করবো, সেই সাবজেক্ট নিয়ে পরবর্তীকালে অধ্যাপক হবো বা সেখান থেকে অধ্যয়ন করে আগামী দিনে একটা জায়গায় যাবো। আওয়াজ পাচ্ছি না।
Yes.
আইএএস আইপিএস যারা যারা হয় তারা ম্যাক্সিমাম আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েরাই হয় ম্যাক্সিমাম। জানি না তুমি ইউপিএসসি মানে ডাব্লিউবিসিএস বা সিভিল সার্ভিস যে সমস্ত এক্সামগুলো, জানি না তুমি কতখানি নলেজ রাখো। ম্যাক্সিমাম আইসিএস ডাব্লিউবিসিএস যারা বড় বড় র্যাঙ্কের অফিসার যারা হয় তারা ম্যাক্সিমাম আর্টসের স্টুডেন্ট, ম্যাক্সিমাম। একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবে। আর যারা মোটামুটি স্কুলিং করে, মোটামুটি খুব নর্মাল স্কুলিং করে, মানে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গন্ডিও পেরায় না, তারা কি হয়? তারা হয় তাহলে নেতা মন্ত্রী। আর পাচ্ছি না। ম্যাক্সিমাম নেতা মন্ত্রী কোয়ালিফিকেশন যদি বলি কি, 8 ফেল, 4 ফেল, মাধ্যমিক ব্যাক, 11 অব্দি পড়তে পড়তে কেউ টেনে নিয়ে চলে এসছে, চল যুব নেতা হবি। আওয়াজ পাচ্ছি না। হ্যালো, আমি কোনো Party politics নিয়ে বলছি না, মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমরা লাইফে কি করতে চাই, কি নিয়ে এগোচ্ছি, এই এগোনোর রাস্তাটার আলটিমেট পরিচয় কি, আলটিমেট পরিণতি কি, এটা আমাকে জানতে হবে।
Yes.
তো সব থেকে বড় পজিশনে কারা আছে? নেতা মন্ত্রীরা আছে। হ্যালো, এই নেতা মন্ত্রীদের পেছন পেছন কারা ঘোরে? যারা আর্টস নিয়ে পড়াশোনা করে আইএএস আইপিএস বড় লেভেলের অফিসার হচ্ছে, তারা এদের পেছন, ওরা যা ডাইরেকশন দেবে এরা তাই করবে। অফ পাচ্ছি না। হ্যালো, ইয়েস অর নো? এবার আইপিএস আইএএস এর নিচে কারা থাকে? আইপিএস আইএএস এর নিচে থাকে কারা? যারা মোটামুটি ওই কমার্স লাইনে পড়াশোনা করে আগামী দিনে বড় লেভেলের কোনো অফিসার হয় বা ওই লেভেলের পজিশনে যায় তারা। হ্যালো, ওরা একটা কোম্পানির বড় লেভেলের পজিশনে থাকে। আর ওই কোম্পানিরই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কারা আছে? কারা আছে? সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছেলেমেয়েরা, যারা ইঞ্জিনিয়ারিং করেছে, যারা বড় লেভেলের ইঞ্জিনিয়ার আছে, বিটেক করেছে, এমটেক করেছে, যারা আইটিআই থেকে আরো বড় লেভেলের প্রফেশনাল কোন এডুকেশনে তারা কাজ করে। তার মানে মার্কেটে আগে বুঝতে হবে যে আমরা কোন লাইনে পড়াশোনা করছি, এর পরিণতি কি। এবার হয়তো এই কথা শোনার পর অনেকে এখানে এই ঘরে 90% মানুষ বলবে, দাদা আমি তো আর্টস নিয়ে পড়াশোনা করছি। আনন্দিত হওয়ার কিছু নেই। আর্টস নিয়ে পড়াশোনা করার পরে ম্যাক্সিমাম পরিণতি কি? আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়িয়ে 18-19 মানে 14-15 কোটির মধ্যে ম্যাক্সিমাম মানুষের ঘরে আর্টস নিয়ে পড়াশোনা করার পর তারা আজকে দিনে বেকার। হ্যালো, কিন্তু স্ট্যাটিস্টিক বলছে সব থেকে বড় পজিশনে যায় যারা আর্টস নিয়ে পড়াশোনা করে তারা।
Yes.
হ্যালো, আর আমরা আজকের দিনে ভাগ্যচক্রে এমন একটা প্ল্যাটফর্মে চান্স পেয়েছি যেই প্ল্যাটফর্ম আমাদেরকে না কোনো কোয়ালিটি জাজ করে, না কোনো কোয়ালিফিকেশন জাজ করে, না তোমার দেখার, তোমাকে দেখতে সুন্দর খুবসুরত বা বদসুরত জাজ করে, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জাজ করে, কিচ্ছু জাজ করে না। জাজ করে তুমি প্ল্যাটফর্মের যোগ্য কি না।
আওয়াজ পাচ্ছি না।
Yes.
এটাও জাজ করে না। তোমাকে এটা জাজ করে? হ্যালো, এটা জাজ করে? বাইরের মার্কেটে দাঁড়িয়ে একটা ডক্টরকে ডক্টর হতে গেলে তাকে আগে ডক্টর প্র্যাকটিস করতে হয়, পড়াশোনা করতে হয়, পাস করতে হয়, নাম্বার নিয়ে আসতে হয়, অনেকের সাথে কম্পিটিশনের থেকে আলাদা হতে হয়, তারপরে চান্স পায়। আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ, বাইরের মার্কেটে একটা ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার হতে গেলে ওই লেভেলে নাম্বার লাগে, রেজাল্ট লাগে, পার্সেন্টেজ চাই, কম্পিটিশনের ভিত থেকে সবার থেকে আলাদা হতে হয়, তারপরে ওকে জায়গা দেয়, চান্স দেয়।
Yes.
আওয়াজ পাচ্ছি না। বাইরের মার্কেটে একটা ক্রিকেটার হতে গেলে তাকে প্রথম থেকে একাডেমি খেলে আসতে হয়, একাডেমি খেলতে খেলতে একটা জায়গায় চান্স পায়, তারপরে ন্যাশনাল টিম খেলে, ন্যাশনাল টিমে ভালো পারফরমেন্স যতই করুক ওই 11টা প্লেয়ারের মধ্যে থাকতে হবে, মানে প্রথম থেকেই ওকে আলাদা হয়ে আসতে হবে, ট্যালেন্টেড হয়ে আসতে হবে, কোয়ালিটি হয়ে আসতে হবে, তারপরে সে জায়গা পাবে। আওয়াজ পাচ্ছি না। স্মার্ট ভ্যালুতে না আমরা ট্যালেন্টেড, না আমাদের কোয়ালিটি আছে, না দেখতে ভালো, না প্রচুর টাকা পয়সা আছে, না বাবার ব্যাকগ্রাউন্ড আছে, কিচ্ছু নেই। স্মার্ট ভ্যালুতে আসি আমরা জিরো হয়ে, স্মার্ট ভ্যালুতে যাই আমরা হিরো হয়ে।
Yes.
একটা কারণ আছে। হ্যাঁ, এটা কারণ আছে, এটা কারণ আছে। 7 বছর, 5 বছর, 10 বছর বাইরের মার্কেটে চাকরিতে একটা ছেলের মুখের হুলিয়া চেঞ্জ হচ্ছে না, থোবড়া চেঞ্জ হচ্ছে না, ইনকাম চেঞ্জ হচ্ছে না, ড্রেস কোড চেঞ্জ হচ্ছে না। যদি কোনো ভালো কর্পোরেট সেক্টরে যায়, ওই কর্পোরেট সেক্টরের অ্যাসোসিয়েশন ওকে চেঞ্জ করে। আওয়াজ পাচ্ছি না। একটা মানুষকে চেঞ্জ হতে গেলে একটা অ্যাসোসিয়েশন চাই, ইয়েস অর নো? ওই অ্যাসোসিয়েশন ওকে চেঞ্জ করবে। স্মার্ট ভ্যালুতে আসার পরে প্রথম 6 মাসের মধ্যেই ও ড্রেস কোড সেন্স বুঝে যায়, ও কমিউনিকেশন স্কিল বুঝে যায়, ও স্বপ্ন দেখা শুরু করে দেয়, ও লাইফে কারা সাকসেসফুল কারা ফেলিওর কেন হচ্ছে, কি ডিফারেন্স কি প্রবলেম বুঝতে পারে 6 মাসের মধ্যে। হ্যালো, yes or no? তাহলে ক্রেডিটটা আমার, তোমার, আমাদের না, ক্রেডিটটা কোনো না কোনো জায়গায় স্মার্ট ভ্যালু সিনিয়রদের।
Yes.
Hello, ঠিক বলছি না ভুল বলছি? এবার এই কথাগুলো বোঝার মতো ম্যাচুরিটি আমার মনে হয় এখানে এই ঘরে প্রত্যেকেরই আছে। আমার মনে হয় এই ঘরে এইটুখানি বোঝার মতো সেন্স বা এইটুখানি ম্যাচুরিটি আমার মনে হয় এই ঘরে সবারই আছে, যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে যেই প্ল্যাটফর্মে চান্স পেয়েছি এনাফ লাকি, কারণ আমরা বড় হয়ে প্রফেসর হতে পারবো না, আওয়াজ পাচ্ছি না, ডক্টর হতে পারবো না, ইঞ্জিনিয়ার হতে পারবো না, চার্টার্ড হতে পারবো না, ব্যাংকিং সেক্টরে বড় পজিশনে যেতে পারবো না। গেলে ওই ছোটখাটো পজিশনেই কাজ করতে হবে, যেখানে 18, 20, 22-এর মধ্যে জীবনটা আটকে যাবে, পুরো স্টপ হয়ে যাবে। অনেক বেশি বললাম, 18, 20, 22 অনেক বেশি বলে ফেললাম, স্টপ হয়ে যাবে লাইফটা। তার থেকে বেরিয়ে যাওয়ার অপশন আছে, তার থেকে আরো এগিয়ে যাওয়ার অপশন আছে। সেই অপশনটা যদি কেউ দেয়, তার জন্য আপনাকে এই স্মার্ট ভ্যালুতে টাইমটা দিন, মিনিমাম টাইমটা আপনি দিন। হ্যালো, কথা বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? Minimum time. আর যেই মিনিমাম টাইমটা দেওয়ার রাখে না উইথ সিরিয়াসনেস সাথে। অনেকে টাইম তো দেয়, বাট টাইমের মধ্যে কোনো সিরিয়াসনেস নেই। দিতে হয়, দু ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ করতে হয়, দিতে হয়, তাই করে। আর এক ধরনের মানুষ জানে ভাই আমার কাছে অপশন নেই, স্মার্ট ভ্যালু একটা অপশন, চাইলে জীবনটা 360 ডিগ্রি চেঞ্জ করা যায়। হ্যালো, ইয়েস অর নো? তাই ওরা শুধু দিতে হয়, করতে হয় তাই করে না, ওরা যেভাবে করে, যেভাবে দেয়, আর হাজার একটা মানুষ, 500টা মানুষ, 1 লাখ মানুষ ওর দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে তাকায় যে তোর কি করে হয়ে গেল, তোর কি করে হয়ে গেল। হ্যালো, ঠিক বলছি না ভুল বলছি? তো আপনাকে সেই এক্সাম্পলটা হতে হবে। হ্যালো, আমাদেরকে সেই এক্সাম্পলটা হতে হবে। আর আমি জানি এই ঘরে এই এক্সাম্পল হওয়ার মতো মানসিকতা হয়তো ইমিডিয়েট সবার নেই, বাট থাকতে থাকতে সবার হবে, কারণ এটা আমাদের একদিনে তৈরি হয়নি।
ইয়েস।
আওয়াজ পাচ্ছি না। এটা।